এত সুন্দর সিলিং ফ্যান ভাই।
জি ভাই, জিপসন, যারা জিপসন এবং ইন্টেরিয়র ডিজাইনের জন্য যারা ফ্যান খুঁজতেছেন, আবার নর্মালি বাসার জন্য ভালো ফ্যান খুঁজতেছেন, পাক ফ্যান, তাদের জন্য এই ফ্যানগুলো আনা। এছাড়া আরো ফ্যান আছে ভাই, ফ্যানের কিন্তু আমাদের একেবারে ডিজাইন মানে বলার বাইরে।
মানে তিন পাখা রয়েছে, চার পাখা রয়েছে,
তিন পাখা কি ভাই, তিন পাখা, চার পাখা, পাঁচ পাখা, ছয় পাখা, আট পাখা পর্যন্ত ফ্যান পাবেন এবং কোয়ালিটি পাবেন, ফ্যানের সাথে লাইট পাবেন, সবকিছু পাবেন। সবগুলোর ডিজাইন দেখেন ভাই, ডিজাইন এক একটা ডিজাইন। এবং ভাই এগুলো কিন্তু বাংলাদেশি লোকাল না ভাই, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাক ফ্যান, দুই হাজার পঁচিশের একেবারে লেটেস্ট। ভাই আমরা কিন্তু পুরাতন ফ্যান বিক্রি করি না, যে স্টক আনতেছি বা এরকম কোনো কিছু ভাববেন তা কিন্তু না। হ্যাঁ, একেবারে খোদাই করে।
এখানে কিন্তু হচ্ছে খোদাই করে ভিউয়ার্স লেখা আছে
আবার এই যে এই পাশে একটু দেখেন ভাই, দুই হাজার পঁচিশের পঁচিশ সালের।
পঁচিশ সালের লেটেস্ট কিন্তু,
জি জি জি। আবার এখানেও আরো কিছু এক্সক্লুসিভ ফ্যান আছে, ফ্যানের আমাদের কাছে ইনশাআল্লাহ কালেকশন ভরা।
মানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এখানে এসে আপনারা কিন্তু হচ্ছে পছন্দ করে কিন্তু হচ্ছে নিয়ে যেতে পারেন।
জি জি
এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই?
ভাই, এটার প্রাইস পড়তেছে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার। সার্ভিস ওয়ারেন্টি কেমন আছে ভাই?
ভাইয়া এটার সার্ভিস ওয়ারেন্টিটা হচ্ছে, যেমন ধরেন কোম্পানি আগে শুধু সার্ভিস ওয়ারেন্টি নিলে হবে না ভাই, প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে হবে, কারণ ওয়ারেন্টি তো সবাই দেয়। সাত দিনের প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, সেভেন ডেজ, এবং তার সাথে five years motor replacement guarantee পাচ্ছেন এবং সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন টেন ইয়ার্স।
ওকে, যারা যারা নিতে চান এই ধরনের ফ্যানগুলো স্ক্রিনে কিন্তু সোনাদার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন।